কি ব্যাপার, আমাদের বাসায় এটা কি?
আলিফ, আমার মনে হয় চোর।
আরে না, চোর কেন হতে যাবে? চোর হইলে কেউ এভাবে বসে পড়াশোনা করে নাকি? আমি দেখছি। চাচা, চাচা।
জি স্যার, আমি আসছি। স্যার আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছি। এটা কে? আমাদের বাসায় কি করছে?
স্যার আমার মেয়ে।
আপনার মেয়ে? কিন্তু এখানে কি করতেছে?
স্যার আমার মেয়ে গ্রামে থাকে, ওর লেখাপড়া অনেক ভালো করে। কয়েকদিন পর ওর সরকারি চাকরির পরীক্ষা। গ্রামে তো কারেন্ট থাকে না, তাই চিন্তা করলাম এইখানে নিয়ে আইলে কারেন্টটা থাকে, একটু পড়তে পারবা, পরীক্ষাটা সুন্দর মতো দিতে পারবো। স্যার আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি করে না কইয়া আমি ওরা লয়ে আইছি। এই মা, তুই তোর সব কিছু গুছা টুছা আজকে গ্রামের বাড়িতে চলে যা।
আরে না না, দাঁড়ান, কোথাও যেতে হবে না। আপনার মেয়ে এটা আগে বলবেন না, ও এখানে থাকতে পারে, কোনো সমস্যা নেই। এমনকি এখানে থেকে নিজের পড়াশোনাও চালাইতে পারে। আর তাছাড়াও আমার বউ তো পড়াশোনা করতেছে, ওর যদি কোনো কিছুতে হেল্প লাগে ও হেল্প করে দেবে, কোনো প্রবলেম নাই। আপনি একদম চিন্তা করবেন না। পড়াশোনার জন্য যত কিছু দরকার, যা দায়িত্ব লাগে সব কিছু আমি নিজে করব, চিন্তা করবেন না।
আপনারে অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার উপকারের কথা আমি কোনোদিন ভুলুম না।
চাচা, এখানে উপকারের কি হলো? আপনি সে কত বছর যাবত আমাদের বাড়িতে কাজ করতেছেন, এতটুকু দায়িত্ব তো আমাদের অবশ্যই আছে। আর তাছাড়াও আপনার মেয়ে যেহেতু পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিয়ে যদি চাকরিটা পেয়ে যায় মিষ্টি খাওয়াতে কিন্তু ভুলবেন না, কেমন?
এইটা কি কন স্যার, মিষ্টি তো আমি অবশ্যই খাওয়াবো। আপনারা বসেন, আমি এক্ষুনি গেছে আনিয়ে দিছি।
বসো, তারপর বলো তোমার পড়াশোনার কি অবস্থা?
অনেক ভালো ভাইয়া।
যাক ভালো। আচ্ছা শোনো, তোমার যদি পড়াশোনায় কখনো কোনো কিছুতে প্রয়োজন পড়ে, মানে হেল্পের প্রয়োজন হয়, তাহলে অথইকে বলো, ও তোমাকে হেল্প করবে।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
It's okay, মন দিয়ে পড়াশোনা করো, কেমন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম চাচা।
স্যার আপনাদের জন্য মিষ্টি নিয়ে আইছি।
মিষ্টি কেন?
আরে স্যার, আপনি তো বলেছিলেন যে আমার মেয়ের সরকারি চাকরি হইলে মিষ্টি খাওয়াইতে, এর জন্য মিষ্টি নিয়ে এসেছি।
বাহ, তার মানে আপনার মেয়ে সরকারি চাকরি পেয়ে গেছে, কংগ্রাটস।
হ্যাঁ স্যার, সব কিছু আপনাদের জন্যই হয়েছে।
যাক, তাহলে তো আজকে আপনার অনেক খুশির দিন।
হ্যাঁ স্যার, আমার তো খুশিরই কথা, কারণ আমার মাইয়া সরকারি চাকরি পাইছে, আর ওই খুশিতে আমার বাড়িতে কিছু মেহমান আইছে। আমার চার পাঁচটা দিন ছুটি লাগবে স্যার।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি নিশ্চিন্তে যান।
তাহলে গেলাম স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।